এখন বাজছে 12টা, আর আমি এখন থেকে ব্লগটা শুরু করছি। ব্লগটা আগে অনেক সকালেই শুরু করেছি, কিন্তু যেহেতু সামনে এসে কথা বলতে পারিনি, তাই এখন থেকে আমি ভয়েস ওভার দিচ্ছি। হ্যাঁ, আর ওখানে কিন্তু সাইডে মিউজিক বাজছিল, তাই আর কি আমি ভয়েস ওভার দিতে পারিনি, কাট করে আমাকে দিতে হলো। আর এটা কিন্তু সকালের ভিডিও। আমার মেন গেটে ডেকোরেশন করতে চলে এসেছিলো, আর এখানে কিন্তু জাইবু দেখে নিচ্ছিল। তারপর কিন্তু জাইবু আর দাদা মিলে চলে গেছিলো বাজারে সবজি আনতে, তো ওগুলোকেই ঢেলে রাখছিল আর কি। তো এখানে অনেক রকম সবজি ছিল, তো আমি ওদের কাছে গিয়ে গল্প করছিলাম আর কি। এই যে ব্লগটা আমি অনেক দিন পরে দিচ্ছি, প্রায় 3 মাস পর দিচ্ছি এই ভিডিওগুলো। কিন্তু জানো, সেদিন আমার কেমন মনে হচ্ছিল যে আর কিছুক্ষণ পরে আমি এই বাড়িটা থেকে কত দূরে চলে যাব, কত পর হয়ে যাবে এই বাড়িটা আমার। প্রতিটা মেয়ের তো এরকমই অবস্থা হয়, তাই না? একটা বাড়িতে বড় হওয়া আর একটা বাড়িতে নিজেকে নতুন করে মানিয়ে নেওয়া নতুন পরিবেশের সাথে। তো চলো, অনেক বকবক করা হলো। তো এখানে দেখতে পেলে আমার মেন গেটে ডেকোরেশন করা হয়ে গেল। আর এই যে আমার মেকআপ আর্টিস্ট, তো মনীষা দি আর ওর বোন, তো দুজন চলে এসেছিলো আর কি। তো ওদেরই আনতে চলে গেছিলাম। এখানে আমি আর দাদা যেয়েছিলাম। তো এখন আমরা চলে যাচ্ছি বাড়ি। আর দেখো মুখের অবস্থা, তত্ত্ব করতে করতে তত্ত্বে পড়ে গেছিলো। আর এই যে তোমাদের দাদাভাই, সেই বিখ্যাত টুপুর, যেটা পরে আমাকে নিয়ে যাবে আর কি। তো সেটাই বলছিলাম, আর দাদার সাথে বক বক করে বকছিলাম যে আমি বিয়েটা করে ফেলবো, পড়ে থাকবি তুই একা, তুই কবে বিয়েটা করবি, এরকম করে আর কি ওর পেছনে লাগছিলাম। তো ও বলছিল, ও আমার পেছনে লাগছিল যে তুই বিয়ে করে নিচ্ছিস, বিয়ে করে নিচ্ছিস, এরকম আর কি। তো তারপর আমাকে যেসব দেওয়া হবে লেপ বালিশ, তো ওগুলো এখানে বানাতে এসেছিলো। আর জানো তো আমাদের গ্রামের দিকে না বললে এরা কিন্তু বাড়িতেই বানিয়ে দিয়ে যায়। তো এখানে বানাচ্ছিল, দেখতেই পাচ্ছ। এখানে বানাচ্ছে আমাকে বিয়েতে যেই লেপটা দেওয়া হবে ওই লেপটা, আর এখানে বানাচ্ছে বালিশ। তো দেখো, তারপর আমি স্নান টান করে রেডি হয়ে গেছিলাম। আর এখানে কিন্তু আমাদের চিড়ে দই এসব একটা খাওয়ার নিয়ম থাকে, মালা পরায়। তো আমার পিসি আমাকে ডালা ধরবে যেই পিসি, তো সেই আর কি আমাকে খাওয়াচ্ছিল, আশীর্বাদ করছিল।
কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে।
কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে।
তারপর দেখো এখানে আমার খাওয়া কমপ্লিট। আর এখানে এই যে আমার বৌদিকে করে দিচ্ছে নেল এক্সটেনশন, আর ওরা কিন্তু আমার বিয়েতে সবাই মিলে নেল এক্সটেনশন করবে। আর এখানে দেখো আমাকে রেডি করতে বসিয়ে দিয়েছে দুপুরে ভাত খাওয়ার জন্য। আর জানো তো, আমার মনের মধ্যে না আনন্দও ছিল, আমার খুব কষ্টও হচ্ছিল। সেটা তো আমার মুখ দেখেই বুঝতে পারছো কতটা কষ্ট হচ্ছিল আর কি। তো ওখানে জিজ্ঞাসা করছিল যে তোমার কেমন লুক চাই আর কি, তো ওকে আমি বোঝাচ্ছিলাম। তারপর দেখো এখানে আমার বৌদির হয়ে গেলে এখানে আমার বোন করতে বসেছে নেল এক্সটেনশন, আর এখানে কিন্তু আমাকে রেডি করা হচ্ছে। তো এখন আমাকে মেয়েদের জীবনটা কেমন বলো তো, এই যে বাবা মা এত ছোটো থেকে বড় করে একটা বাড়িতে গিয়ে নিজেকে মানিয়ে নেওয়া। আর দিদিভাই এদিকে আস্তে আস্তে আমার মেকআপটাকে আর কি কমপ্লিট করছিল, আর ওইদিকে কিন্তু বৌদি আর বোন মিলে দুজনে নেল এক্সটেনশন করছিল। আর দিদির আর আমার কিন্তু অলরেডি আগেই নেল এক্সটেনশন করা হয়ে গেছিলো। তো দেখতেই পেলে আমার মেকআপ কমপ্লিট। আর এখন কিন্তু আমার হেয়ারটাও হয়ে গেছে। তো এখন আমাকে কিন্তু এখানে আমার গোল্ড জুয়েলারিগুলো পরানো হচ্ছে। তারপর এখানে কিন্তু আমার হেয়ার করা হবে, তো এখানে আমার হেয়ার করছে। তো এই ছিল আমার ফাইনাল লুক। তো কেমন লাগছিল আমাকে কমেন্টে জানাবে। আমার তো নিজেকে অনেক ভালো লাগছিল, তো তোমাদের কার কার কেমন লাগছিল আমাকে একটু কমেন্টে জানিও। আমাকে বলছিল যে না অনেক ভালো লাগছে, অনেক ভালো লাগছে। তো এই আর কি। তো তোমাদের কার কার ভালো লাগছে আমাকে একটু কমেন্টে জানিও। তো ওইদিকে কিন্তু সবাই দাঁড়িয়েছিল, কারণ আমার ওইদিকে দেরি হয়ে যাচ্ছিলো, তাই আর কি বাড়ির বড়রা আমাকে একটু তাড়া দিচ্ছিল। তারপর দেখো এখানে আমাকে ভাত দিয়েও দিয়েছিল। এখানে অনেক রকমের মেনু ছিল। এখানে কিন্তু আমার আইবুড়ো ভাতের ডেকোরেশন করছিল। আইবুড়ো ভাতের থালির আর্টটা তো তোমাদের সাথে অনেক দিন আগেই শেয়ার করেছিলাম, তো এটা আর একবার দেখে নাও। আর হ্যাঁ, আমাকে কিন্তু এক এক করে সবাই মিলে কিন্তু এখানে আশীর্বাদ করে নিল। তো সবার আগে করেছিল মা, তারপর কিন্তু করেছিল বাবা, তারপর কিন্তু বাড়ির বড়রা যারা যারা ছিল, তো তারাই আমাকে কিন্তু আশীর্বাদ করে নিল। কারণ আমার সেই মুহূর্তে ক্যামেরা ধরার মতো কোনো লোক পাচ্ছিলাম না। যতটা পেরেছি তাই ততটাই তোমাদের সাথে শেয়ার করছি। আর কেমন হয়েছিল না হয়েছিল আমাকে একটু কমেন্টে জানিও। এবার দেখো একে একে সবাই মিলে আমাকে আশীর্বাদ করবে আর কি। তো দেখো আমার দুই পাশে বসে আছে কিন্তু আমার দিদির ছেলে আর এই যে আমার দাদার ছেলে, তো দুজন বসেছে। আর এখানে কিন্তু আমার দিদা আমাকে আশীর্বাদ করছে, তারপর কিন্তু আমার মা আমাকে আশীর্বাদ করছে। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
मैं छाया तेरी, तू आंचल मेरा, तू ममता मेरी, मैं हूँ लाल तेरा। मीठी मीठी डांट तेरी याद है मुझे, नाजुक सी तेरी थाप याद।
দেখো আমার কাঁদছিল। তো এখানে দেখো আমার দিদা আমাকে খাইয়ে দিচ্ছিল আর কি। আর ওইদিকে কিন্তু পেছনে বসে বসে বাবু খেলছিল। তো চলো ভিডিওটা শেষ করা যাক। আর ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকো। আর আমার ফেসবুক পেজ থেকে যারা যারা ভিডিওটা একটু ফলো করো, শেয়ার করো, আর আমাকে কেমন লাগছিল সেটাই কমেন্ট করো। তো বাই সবাইকে, আবার আমি আসছি পার্ট 2।